হাই বন্ধুরা, welcome to my channel. আজকের একটা অন্য ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের হচ্ছে 23শে সেপ্টেম্বর, আমার মায়ের মৃত্যু বার্ষিকী। এই কারণে তোমাদের সামনে একটা কথা বলতে এলাম, কারণ আমার এই ইউটিউবে আসার প্রথম মানুষ হচ্ছে আমার মা। তার খুব ইচ্ছা ছিল যে আমি এই ইউটিউবের চ্যানেলে আমার একটা চ্যানেল খুলি, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে, আজকে তো বুঝতে পারছো আমার মনটা খুব খারাপ। কাউকে ভোলার জন্য, কাউকে যদি আমি ভুলে যাই বা কাউকে যদি আমি মনে রাখি, ভুলবার জন্য তো মনে রাখতে হবে, কিন্তু না, আমি ভুলতে পারিনি তো মনে রাখবোটা কি? সব সময় আমার মায়ের কথা মনে পড়ে। কেননা প্রথম ইউটিউবে আসার কারণটাই হচ্ছে সে। আজ হয়তো আমার 75 জনই সাবস্ক্রাইবার, হয়তো তোমাদের ভালোবাসা আর ওনার আশীর্বাদ থাকলে হয়তো সেটা 750ও হতে পারে। তাও আমার কোনো আফসোস নেই, 75 জন যে আমার সাবস্ক্রাইবার, তার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আমার চ্যানেল বাড়বে। তোমাদেরও ভালোবাসারও প্রয়োজন। শুধু একটাই কথা আজকের মনে পড়ে যাচ্ছে যে আজকে যদি মা থাকতো খুব আনন্দ পেত যে আমি ইউটিউব চ্যানেলে আছি। সব সময় যখন উনি চলে যাবার আগে যখন উনি ফোন দেখতো, আমার ফোন নিয়ে দেখতো, শুধু আমাকে বলতো, তুই পারিস না একটা করতে, তুই এরকম ভিডিও করতে পারিস না, ভিডিও ছাড়তে পারিস না। আমি তখন বলতাম, মা আমার সময় কোথায়? তখন বললো, না সময়ের দরকার না, তো করে নিতে হবে সময়কে। আর যদি সে থাকতো আমার মনে হয় সে খুব খুশি হতো। হ্যাঁ, সেকেন্ড উৎসাহ করে আমার মেয়ে। আমার অসুবিধা সুবিধা যে চলে গেছে তারপরে যদি কেউ থাকে আমার মেয়ে খুব আমাকে সাপোর্ট করে। আর তোমরা তো আছো, তোমরা না থাকলে কি আর এই ইউটিউব চ্যানেলে আসা? যাই হোক, আমার যেটুকানি ক্ষমতা হয়েছে দেখো, এই আমার মা, এই যে আমি যতটুকু পেরেছি একটু মাকে খাবার দেওয়ার চেষ্টা করেছি, দিয়েওছি। এটা আমি আবার একটু সন্ধে দেবো, দিয়ে এইটা আবার জলে ভাসিয়ে দেবো। আমাদের কাছাকাছি একটা পুকুর আছে, ওখানে গিয়ে ভাসিয়ে দেবো।
তাহলে তোমরা যদি, তাহলে আর কি বলবো, তোমাদের ভালোবাসা রেখো আমার চ্যানেলের প্রতি, আমাদের বুঝতে তো পারছো, আজকে সত্যি মনটা খুব খারাপ। যার বাবা মাকে হারিয়ে সেই একমাত্র বোঝে যে বাবা মাটা হারানো কি কতটা কষ্টকর। সবাই হয়তো পাশে আছে, কিন্তু বাবা মা না থাকলে না সত্যি।